আব্বু, কি খাও তুমি?
হুম আচ্ছা,
আচার ভালো লাগে তোমার কাছে? আচার কে বানাই দিচ্ছে? তোমার নানু? তোমার নানুকে ধন্যবাদ দিছ? বলো, নানুকে একটা ধন্যবাদ দাও।
ধন্যবাদ।
মিষ্টি হয়েছে?
আমি বাবা তো বুঝছি তো বাবা।
হুম, তোমাকে ভালো বলছি তো। এগুলো দিয়ে কি বানাও বাবা?
কেক।
কেক। কার জন্মদিন?
আমার নাম
তোমার জন্মদিন?
আমাদের তো ফুল বাড়াবার।
ফুল বানাই ফেলছো? আম্মু, আম্মু, তোমার নাম কি বাবা?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। তোমার আব্বুর নাম কি? জোরে বলো এদিকে।
পালাস।
তোমার আম্মুর নাম কি? জোরে বলো, শোনা যায় না।
মুন্নি।
তোমার ভাইয়ার নাম কি?
আয়ান।
তোমার দাদার নাম কি?
ওই দিন তুই দিন।
হ্যাঁ, তোমার দাদুর নাম কি?
পালা।
তোমার বাড়ি কোথায়?
জুগাদা গুলাদা।
তোমার নানার নাম কি?
বাঙি।
তোমার নানুর নাম কি?
দুরি।
তোমার আন্নার নাম কি?
ধান্নাত।
ওরে বাবা, আমার ছেলে সব পারে মাশাআল্লাহ। মুখে দেয় না বাবা, এগুলো পচা জিনিস।
নানু বাড়ি কই বলো?
ও, নানু বাড়ি কোথায়?
না বাড়ি কই বলো দাম।
ওরে ছেলে আমার সব পারে। হ্যাঁ, আচ্ছা তো একটু খাও, আমি নিয়ে দিই। হ্যাঁ, নাও খাও। দেখো তো মিষ্টি নাকি আচার? হুম, অল্প করে মুখে দাও, সাইডে থেকে মুখে দাও বা। মজা। এই যে দেখেন আমার আম্মু আচার বানিয়ে দিছে।
না নানু।
নানু, হ্যাঁ আমার ছেলে নানু আচার বানিয়ে দিছে। আমার আম্মা তার নাতিনার জন্য অনেক করে, তাই আম্মাকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, কারণ আমার আম্মা আব্বা তার নাতিদের জন্য মানে অনেক করে,
ওরে না তুই কই তুই কই তুই।
জানটা ধরে দেয়। এই জন্য এই ছোট্ট একটা আচারের জন্য আমার আম্মাকে ধন্যবাদ দিয়ে মানে ছোট করবো না। তাদের নাতির জন্য জান আর প্রাণ। নাতিরা যখন যেটা আবদার করে সাথে সাথে সেটা হাজির। নাতির জন্য জান প্রাণ। নাতিরাও তার নানা নানুর জন্য একবার পাগল। বড় জন তো দেখা যায় যে নানু বাড়ি থেকে আসতেই চাইতো না ছোট সময়, কান্না করতে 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 অবস্থা খারাপ। আবার ছোট জন এটা বুঝে যে না, তার নানু বাড়ি বেড়ানোর জায়গা আর দাদু বাড়ি হয়েছে থাকা জায়গা, নিজের বাড়ি, সেখানে বেড়াইতে যেতে হবে, সেটা বুঝে সে, এই জন্য কান্না করে না। সবাই দোয়া করবেন আমার ছেলেদের জন্য। এই দেখেন ক্লে দিয়ে কি কাটাকাটি করতেছে, কতগুলা ক্লে যে নষ্ট করছে আমার ছেলে।